ভুয়া ভুয়া ভুয়া। আসিফ নজরুলকে পেয়ে শিক্ষার্থীরা মাইলস্টোনে বলছে ভুয়া ভুয়া ভুয়া। এই ভুয়াকে ভুয়া হিসাবেই কবর পর্যন্ত মানুষ পাঠাবে, কারণ সে শুরুতেই যখন বিমান দুর্ঘটনাটি হয়েছে সাথে সাথে সে বলে বিদেশ থেকে ডাক্তার এনে চিকিৎসা করব। কিছুক্ষণ পরে বলে ছাত্রদেরকে ছাত্রীদেরকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা দেব। তুই কে চিকিৎসা দেওয়ার? তুই কি স্বাস্থ্য উপদেষ্টা বেটা? সব জায়গায় ভুয়ামি করো, তোমার ভুয়ামি ছুটিয়ে দিবে আজকে ছাত্র জনতা বাংলাদেশে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেই কথাগুলা বললাম এই কথাগুলা উঠিয়ে নিয়ে আসছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা থেকে আমি সংবাদটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা শুনলেই, সংবাদটা শোনার পরই বুঝতে পারবেন যে আমি কেন শুরু করলাম এই ভুয়া আসিফ নজরুলকে নিয়ে। ছাত্ররা ছাত্রীরা সেখান থেকে কি বলছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক doctor C R Abrar Milestone School and কলেজে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। তাদের সঙ্গে রয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিবিসি বাংলার লাইভ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। খবরটি জানিয়েছে বিবিসি বাংলার সংবাদদাতা মুকিমুল আহসান। মূলত আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটার কিছু সময় পরে দুই উপদেষ্টা যান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাস্থল পরিদর্শন করতে। তখনই তারা শিক্ষার্থীদের তুপের মুখে পড়েন। শিক্ষার্থীরা তখন তাদের উদ্দেশ্য করে বলেন ভুয়া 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 করে স্লোগান দিতে থাকেন। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এই কারণে বলছি যে এখানে প্রতিরক্ষা মন্ত্রী, এখন প্রতিরক্ষা উপদেষ্টা আছেন ডক্টর খলিলুর রহমান। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কোনো কার্যক্রম দেখতে হলে তা দেখবেন ডক্টর খলিলুর রহমান। এখানে আইন উপদেষ্টা উনি কেন শুরুর থেকে কাল একেবারে শুরুর থেকে আজ পর্যন্ত উনি কেন সব কিছুতে এগিয়ে যেতে চান? রিয়েল যে উনি যে ভুয়া, উনার চেয়ে ভুয়া একটা মানে ওই বংশের একটা সিঁড়ি উনি রেখে দিবেন, মানে এই বংশটা ওনার বাবার থেকে আসে নাই, এটা এসছে ওনার শ্বশুর থেকে। ওনার শ্বশুর ছিলেন ওই যে হুমায়ুন আহমেদ, ভুয়া নাটক লিখতেন। ভুয়া নাটক লেখে বাংলাদেশের ভুয়া তরুণ তরুণীদেরকে রিয়েল বাংলাদেশের প্রেম ছেড়ে ওই সুরসুরি দেওয়া প্রেম শিখাতেন। এটা হলো উনার শ্বশুর হুমায়ুন আহমেদ। এখান থেকে উনার ভুয়ার উৎপত্তি। তারপরে হুমায়ুন আহমেদ সাহেব আবার দ্বিতীয় বিয়ে করে এক মানে তার কন্যার বান্ধবীকে, যে নাকি আরেক বুয়া, আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের তথ্য থেকে জানতে পেরেছি যে তার নিজের বাবাকে তার নিজের বাবাকে মানে টর্চারিং সেলে রেখেছিলেন। এই হুমায়ুন আহমেদের এই যে ছোট্ট শাশুড়ি, যেটাকে আপনারা অনেক খারাপ নামে ডাকেন, আমি কোনো নামেই ডাকলাম না। হুমায়ুন আহমেদের দ্বিতীয় বউকে অনেকে অনেক নগ্নভাবে অনেক কিছু বলেন, আমি নগ্নভাবে কিছুই বললাম না, আপনারা তাকে ভালো করে চিনেন, তার চরিত্র সম্পর্কে জানেন। সর্বশেষ তার চরিত্র তুলে ধরেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, যে তার নিজের বাবা আরেকটি বিয়ে করেছিলেন, বিয়ে করার কারণে সেই বাবাকে টর্চারিং সেলে রেখে মানে তার টর্চারিং করে শারীরিকভাবে ফিজিক্যালি তার অনেক ক্ষতি করেছেন নিজের বাবার তিন বোন আর মা মিলে। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে শুধু নয়, দেখেন ডক্টর জাফর ইকবাল ভুয়া হয়েছেন শেখ হাসিনার সময় কি করে নকল করে বই লিখে, নকল কপিরাইট করে অন্যের কপি এনে তার নিজের বইয়ে উঠিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের কাছে ভুয়া হয়েছেন ডক্টর জাফর ইকবাল। সে ছিলেন শাহজালাল ইউনিভার্সিটির শিক্ষক, হুমায়ুন আহমেদ ছিলেন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক। আর ওই হুমায়ুন আহমেদের মেয়েকে, দ্বিতীয় মেয়েকে আবার এই আসিফ নজরুলেরও দ্বিতীয় ওয়াইফ। আচ্ছা, দ্বিতীয় ওয়াইফ হওয়া কোনো খারাপ জিনিস না। আসিফ নজরুলের প্রথম বউও ছিল আরেকটা বুয়া, আরেকটা মানে সিনেমা নাটকের আরেকটা বুয়া। সেই নারীকে নিয়ে প্রচুর কেলেঙ্কারি আছে, প্রচুর কথা আছে। আপনারা এই কয়েক মাস আগে তা তা সে আসিফ নজরুলের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাকে কারাগারে নেওয়া হয়েছে, অনেক কিছু আপনারা জেনেছেন। এই জন্য আমি বললাম যে আসিফ নজরুল খেলাফত পাইছে তার শ্বশুর, চাচা শ্বশুর, শাশুড়ি, মানে তার আগের বউ, সব জায়গা থেকেই ভুয়া একটা সার্টিফিকেট তার সাথে মনে হয় লেগে আছে। সে মানে ভুয়া, নিজেও ভুয়া হয়ে বাংলাদেশের মানুষের কাছে ভুয়া হিসাবেই সে কবর পর্যন্ত যেতে হবে, মানুষ তাকে ছাড় দিবে না। বাংলাদেশের আইন আদালত নিয়ে, তার উন্নয়ন নিয়ে পেরাশান নাই। তার পেরাশান হলো কোথায় সিনেমা, কোথায় নাটক, কোন নাট্যকার কি করেছে, কোন জায়গায় কি হয়েছে, সারা বাংলাদেশ মনে হয় তার দায়িত্বে আছে। তার দায়িত্বে বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশকে দিয়েছে। এই ভুয়া প্রবাসীদের ভোটের অধিকারের বিষয়ে যে আন্দোলন চলছে, সেই প্রবাসীদের ভোট নিয়ে সে কোনো চিন্তা করার তার কোনো কার্যক্রম আমরা দেখতে পাই না। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়টা সে দখল করে বসে আছে। সে প্রবাসী কল্যাণ মন্ত্রী, দেড় কোটি প্রবাসীদের ভোট নিয়ে তার ঘুম হারাম হওয়ার কথা। সে যা কোথায় কি, কোন জায়গায় কে খালে পড়েছে, কে কি হয়েছে, কোন জায়গায় আগুন লেগেছে, কোন জায়গায় কি করেছে, সে তো এই সাবজেক্টের মন্ত্রী নয়।
মন্ত্রী মানে কি? মন্ত্রীর তো এক একটা চেম্বার আছে, এক একটা বিষয়ে এক একজন মন্ত্রী। এখন স্বাস্থ্য উপদেষ্টা সেখানে গিয়েছে, একশো পার্সেন্ট ঠিক আছে, স্বাস্থ্য উপদেষ্টার সাথে যাবে প্রতিরক্ষা উপদেষ্টা। প্রতিরক্ষা উপদেষ্টাকে ডক্টর খলিলুর রহমান, উনাকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রতিরক্ষার জন্য আমেরিকা থেকে নিয়েছেন। প্রতিরক্ষার চিন্তা চেতনা উন্নয়ন মানে তাদের শাস্তি দেওয়া, তাদেরকে ভালো মন্দ বলার অধিকার কার? ডক্টর খলিলুর রহমানের। ওখানে ডক্টর খলিলুর রহমান নাই কেন? আসিফ নজরুল কেন? তাকে ভুয়া বলবে না কেন মানুষ? কারণ আমরা জানি যে ডক্টর খলিলুর রহমান গেলে সত্য কথা বের হয়ে চলে আসবে। সত্য কোনটা? সত্য হলো সেটা যে আমরা একটা রিপেয়ারিং করা প্লেন, মানে অনেকেই লিখতেছেন, সাংবাদিক ইলিয়াস ভাই লিখতেছেন বাঙ্গারি প্লেন, মানে বাঙ্গারি, ওই যে বাঙ্গারির কাছে আমরা অনেক জিনিস পুরান হয়ে গেলে থালা বাটি স্টিলের লোহার জিনিস বিক্রি করি না, সেই অবস্থায় এই প্লেনটা, সেই অবস্থা আমাদের যুদ্ধের জন্য ট্রেনিং নেয়। শুধু আমি বলছি যে এটা কিন্তু যুদ্ধের বিমান ছিল, এটা কিন্তু ট্রেনিংয়ের বিমান নয়। আচ্ছা, ট্রেনিং যেটা তা করবে এটা দিয়ে তো যুদ্ধ করা যাবে। তারা যদি ট্রেনিং করে রিক্সা দিয়া, আর তাদেরকে যদি আপনি যুদ্ধের সময় বেবি ট্যাক্সি দেন, তখন তারা চালাতে পারবে। রিক্সার সিস্টেম, বেবি ট্যাক্সির সিস্টেম কি এক? ভাই আপনারা বলেন, বেবি ট্যাক্সি চলে ব্যাটারি দিয়া, রিক্সা চলে পায়ে। এখন তাদেরকে যদি ট্রেনিং দেওয়া হয় ভাঙ্গাচুরা একটা দিয়ে, আর যুদ্ধে যদি পাঠানো হয় অন্য মডেলের অন্য একটা ভালো দিয়ে, তখন কি তারা যুদ্ধ করতে পারবে? পারবে না। এটা কমন সেন্স। তো আমরা যতটুকু জেনেছি এটা যুদ্ধের বিমান ছিল, এটা ট্রেনিংয়ের বিমান নয়, যুদ্ধের বিমান ছিল। আইএসপিআর থেকে এটা ঘোষণা দেওয়া হয়েছে। এখন আমাদের কথা হলো, এটা কি বিমান বাহিনীর অপরাধ? ন। এটা কি নৌবাহিনী সেনাবাহিনীর অপরাধ? নো। এটা তো তাদের হাতে না, তারা তো প্লেন, যুদ্ধের প্লেন কিনে রাষ্ট্র, রাষ্ট্র যারা চালিয়েছে তাদের অপরাধ কেন আমি এখন বিমান বাহিনীর উপর দিয়ে দেব? রাষ্ট্র যারা চালিয়েছে তাদের অপরাধ কেন আমি নৌবাহিনীর উপরে দেব? রাষ্ট্র যারা চালিয়েছে তাদের অপরাধ কেন আমি সেনাবাহিনীর উপরে দেব? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে এক পার্সেন্ট লোক ভারতীয় দালাল আছে, খারাপ আছে, তা তো আমরা আলাদা সাবজেক্ট। এখন এই যুদ্ধের বিমান ধ্বংস হওয়ার পিছনে কারণ হলো আমরা নিউ মডেলের কোনো যুদ্ধের বিমান কিনি নাই। এই চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালনায় রাষ্ট্র যারা চালিয়েছে, মেরুদণ্ডহীন নারী এবং পুরুষরা রাষ্ট্র চালিয়েছে, যার কারণে তারা ভারতের হুমকি ধমকির কাছে থেমে ভারতকে খুশি করার জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের প্রতিরক্ষা উন্নয়নের জন্য প্রতিরক্ষা উন্নয়নমূলক কোনো জিনিসই কিনে না, কোনো জিনিসই কিনে না। ওই ওই অস্ত্র কিনেছে শেখ হাসিনা, যেটা দিয়া মানুষ মারা যাবে। শেখ হাসিনা বিপদে পড়লে দেশের আভ্যন্তরীণ মানুষের উপরে চালানো যাবে, সেই অস্ত্র সে কিনেছে। সেই মরণাস্ত্র সে পুলিশের হাতেও দিয়েছে, সেই মরণাস্ত্র সে র্যাবের হাতে দিয়েছে। এইগুলা দরকার ছিল এদের হাতে না দিয়ে আন্তর্জাতিক অঙ্গনের সাথে তাল মিলিয়ে আমাদের দরকার ছিল সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর উন্নয়ন করা, সেখানে আমরা উন্নয়ন করি নাই। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।